햇살이 너무 좋았어.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে, নতুন একটি রেসিপিতে সবাইকে welcome. আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে, তাই সম্পূর্ণ রেসিপি দেখার অনুরোধ রইল। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল নটা। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আজকের রেসিপিটা হচ্ছে ট্যাংরা মাছের তেল ঝাল। তো ট্যাংরা মাছের তেল ঝালের জন্য আমি দশটা বেশ বড় বড় সাইজের ট্যাংরা মাছ প্লেটে নিয়ে নিলাম। আর ট্যাংরা মাছের তেল ঝালে আমি একটু আলু দিব, তাই মাঝারি সাইজের তিন টুকরা আলু কেটে নিচ্ছি, মানে তিনটা। আর মশলার মধ্যে ছিল হচ্ছে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, ছটা হচ্ছে আদার স্লাইস, জিরা, ধনিয়া, ব্যাস আর কিচ্ছু না। তো আমি সেগুলোকেই হচ্ছে মিক্সচার গ্রাইন্ডারের একটা বাটি নিলাম, তার মধ্যে সমস্ত মশলাগুলোকে পেস্ট করার জন্য একটা একটা করে দিয়ে দিলাম। আর কিছুটা পেঁয়াজ কুচি রেখে দেবো, আমি হচ্ছে ফোড়নে দেবো, আর অর্ধেকের বেশি পেঁয়াজ কুচিটা আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে পেস্ট করার জন্য দিয়ে দিলাম। এবার মশলাটা পেস্ট করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছের মধ্যে হচ্ছে হলুদ লবণ মেখে ম্যারিনেট করে রাখবো, কারণ ট্যাংরা মাছগুলোর মধ্যে হলুদ লবণ মেখে তারপরেই হচ্ছে তেলের মধ্যে ভাজতে হবে। তাই ট্যাংরা মাছগুলো প্লেট থেকে নামিয়ে বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার বাটির মধ্যে নেবার পর এখানে হচ্ছে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিব ট্যাংরা মাছের মধ্যে। আর ট্যাংরা মাছের কিন্তু নিজস্ব একটা গন্ধ থাকে, তাই ট্যাংরা মাছগুলোর মধ্যে একটু কাঁচা তেল দিলে না ট্যাংরা মাছটা যে ফোটে তেলের মধ্যে দিলে সেই ফোটাটা কিন্তু ফুটবে না। তো যাই হোক, আমি হচ্ছে হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, আর হচ্ছে কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে সুন্দর করে ম্যারিনেট করছি, তাহলে হচ্ছে না ভালো হবে। তো যাই হোক, ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এইদিকে ওভেনে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা দেখো আমার গরমও হয়ে গেছে। তো কড়াইটা যখন গরম হয়ে গেছে পুরো হিটে, তখন আমি তেলটা দিয়ে দিব। আর তেলের পরিমাণটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, তাহলে না ভালো হবে। আর তেল ঝালটা আমি সম্পূর্ণ সরষার তেলেই করব। বেশি করে এই কারণে তেল দিলাম, তাহলে মাছ ভাজতে, আলু ভাজতে, আবার তেলের হচ্ছে মানে মাছের ঝোলটা করতে এক্সট্রা করে আমাকে আর তেল দিতে হবে না, তাহলে একটা তেলেই হচ্ছে বেশি ভালো হবে। আর মাছ ভাজা তেলে তরকারি করলে কিন্তু তরকারির টেস্ট আরও বেশি হয়। তো যাই হোক, আমি তেল গরম হয়ে গেছে, তারপর সমস্ত মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি, যদি আবার তেল ছিটে আসে গায়ের মধ্যে, ওই কারণে। আর মাছগুলোকে একটু কড়া করেই ভাজতে হবে, কারণ যতক্ষণ না ট্যাংরা মাছের যে নিজস্ব একটা স্মেল আছে সেই স্মেলটা যাবে ততক্ষণ পর্যন্ত ট্যাংরা মাছগুলোকে ভাজবো।
আর আমি সাধারণত যে কোনো মাছই একটু কড়া করে ভাজি, কারণ কড়া করে ভাজার পর তারপরে সেটা যদি তরকারির ঝোলের মধ্যে দেওয়া হয় তাহলে সেটা এক সুন্দর হয়ে যায়। আর কাঁচা কাঁচা টাইপের করে বা অল্প মাছ ভাজা তরকারি কিন্তু আমি খেতে বেশি পছন্দ করি না, তাই আমি মাছটা একটু কড়াই ভাজি। তো যাই হোক, ট্যাংরা মাছগুলোকে সুন্দর করে উল্টে দিলাম একদম আস্তে আস্তে করে রাঙা বউয়ের মতন করে। তো দেখো এপিট ওপিট আমার সব পিঠই প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মাছগুলো দেখেও তোমরা বুঝতে পারছো মাছগুলো বেশ একটু কড়া কড়াও ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে এবার উল্টে সাইড করে দিচ্ছি যাতে তেল তেলটা মাছ থেকে ঝরে যায়। তো যাই হোক, মাছ থেকে তেল প্রায় ঝরেও গেছে। এবার আমি মাছগুলোকে সুন্দর করে নামিয়ে দিব। আর এই ট্যাংরা মাছের তেল ঝাল বা যে কোনো মশলাদার খাবার আমার মেয়ে ভীষণ পছন্দ করে। তো মেয়ে যদি হচ্ছে মশলাদার খাবার দেখে তাহলে একদম খাবার খেতে মানে এক্সাইটেড ভীষণ হয়ে যায়। তো যাই হোক, এই খাবারটা দেখে আমার মেয়ে তো বলছে আর কোনো পদ লাগবেই না। তবে তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখো এই রকম করে তেল ঝাল, দেখবে অন্য কোনো পদ কেউ খাবে না, এই পদটা দিয়েই সবার একবারে ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। তো মাছ ভাজাটাকে নামানো হয়ে গেছে। মাছ ভাজা নামানোর পর এই যে আলুগুলোকে দিয়ে দিলাম। আর আলুগুলোর মধ্যে হচ্ছে হালকা একটু হলুদ আর লবণ মেখে দিয়েছিলাম, তাহলে আলু ভাজাটা দেখতে সুন্দর হবে। আলুগুলোকে উল্টে পাল্টে এপিট ওপিট করে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। আর আলুগুলো না একদম কি সুন্দর চলা চলা হয়ে আছে দেখো। আর এই যে যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমার কিন্তু তরকারি করাও হয়ে যাবে, এক্সট্রা করে আর তেল দিতে হবে না। তো আমি তেলের মধ্যে হচ্ছে জিরা ফোড়ন দিলাম। তোমরা যদি জিরা ফোড়ন দিতে না চাও তাহলে তোমরা কিন্তু কালো জিরে ফোড়ন দিতে পারো। তো আমি সাধারণত কালো জিরাটা দিলাম না, আমি হচ্ছে আজকে সাদা জিরেটাই ফোড়ন দিলাম। তো যখন জিরাটা আমার ফোড়ন হয়ে গেছে তখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে যে আগে থেকে পেস্ট করলাম গ্রাইন্ডারের মধ্যে যে মশলাগুলো, সেই মশলাগুলোকে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো যখন আমি ওভেনে মানে কড়াইয়ের মধ্যে দিচ্ছিলাম তখন কিন্তু গ্যাসের ভলিউমটা আমার লো করা ছিল, না হলে মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মশলাটা নিচে কামড় খেয়ে যেত। তো যার কারণে মশলার ভলিউমটা কমানো ছিল। তারপর মশলাটাকে তেলের সঙ্গে ভালো করে নেড়ে ভলিউমটা একটু বাড়ালাম। আর এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ। আর যারা হচ্ছে মিষ্টিটা পছন্দ করো তারা মিষ্টি দিতে পারো, তবে তেল ঝালে কিন্তু সাধারণত মিষ্টিটা যায় না। তারপরে টমেটো আমার বাড়িতে ছিল না, তার কারণে আমি টমেটো সস দিয়ে দিলাম। তোমাদের যদি টমেটো সস না থাকে, টমেটো থাকে তাহলে তোমরা টমেটোও দিতে পারো, একই ব্যাপার। তো আমি টমেটো সস দিয়ে দিলাম। আর মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। তখন আমি সেই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুগুলোকে ঝোলের মধ্যেও দিতে পারো, কিন্তু আমি আলুগুলোকে ঝোলের মধ্যে দিচ্ছি না। আমি হচ্ছে আলুগুলোকে মশলার সঙ্গে একদম সুন্দর করে কষাচ্ছি, তারপরে দিচ্ছি। আর মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই আলু দেবার পর আলুর গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলার সঙ্গে আলুটা সুন্দর একটু কষবে।
আর কষে কষে দেখো একদম গায়ের সঙ্গে গায়ের সঙ্গে মশলাগুলো কি সুন্দর লেগে গেছে, আর কি সুন্দর নিচ দিয়ে তেলও ছেড়ে দিচ্ছে। আর বেশিটা টাইম কষানো যাবে না, কারণ নিচ দিয়ে লেগে যাচ্ছে, তাহলে পুড়ে যাবে। আর বেশি পুড়ে গেলে মশলা তাহলে দেখবে তরকারি কিন্তু তিতা লাগে খেতে। তো যাই হোক, আমি আর কষাকষি না করে তারপরে এই যে আমি ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা দেবার পর হচ্ছে এই যে সুন্দর করে আলুর মশলাগুলো ঝোলের সঙ্গে নেড়ে চেড়ে লাগাচ্ছি। আর ঝোলটা হচ্ছে তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে। যদি মনে করো যে অনেকটা ঝোল খেতে পছন্দ করো তোমরা, একটু শুকনো শুকনো কম পছন্দ করো, তাহলে তোমরা একটু পরিমাণে ঝোলটা বেশি দিয়ে দিবে। আমি কিন্তু একদম লেবেল মতো দিচ্ছি, তো তোমরা চাইলে এরকমও পারফেক্টলি করতে পারো। কিন্তু রেসিপিটা না ভীষণ ভীষণ সহজ আর খুব টেস্টি খেতে কিন্তু। তো যাই হোক, ঝোলটা আমার ফুটে দেবার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। এবার ঢাকা দেবার পর ঢাকা খুলে দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে সেই মাছগুলোকে দিয়ে দিলাম। এবার মাছগুলো ঝোলের সঙ্গে কিছুটা সময় জাল হলে দেখবে মাছগুলো নরম হয়ে যাবে, আর মাছের মধ্যে যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা সম্পূর্ণ ঢুকে যাবে। আর মাছের মধ্যে যদি গ্রেভিটা না ঢোকে, লবণ হলুদ না ঢোকে, তাহলে কিন্তু সেই মাছ খেতে বেশি টেস্ট লাগে না। তো যার কারণে আমি মাছ দিয়ে দিলাম, আর মাছের ওপর একটু শাহি গরম মশলাও সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার যাতে মাছের মধ্যে ওই মশলা আর হচ্ছে ঝোলটা ভালো করে ঢোকে, তাই মাছটাকে আর তরকারিটাকে আবার একটু ঢাকা দিয়ে দিব। ওই পাঁচ সাত মিনিটের মতন ঢাকা থাকবে। তারপরে দেখবে ঝোলের সঙ্গে মাছের অ্যাবজর্ব হয়ে যাবে। আর এই যে ঢাকা দিয়ে আমি এখন ঢাকাটাকে খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দেবার পর দেখো কি সুন্দর উপর থেকে তেলটা ছড়িয়ে মানে ভেসে উঠছে, আর মাছের তরকারিটা দেখেও কি সুন্দর ইয়াম্মি টাইপের মনে হচ্ছে। কিন্তু যারা যারা এখনও ট্যাংরা মাছের তেল ঝাল খাওনি বা করতে পারো না, ভাবছো কি করে করবে, তারা এইভাবে দেখে সম্পূর্ণভাবে করতে পারো। খেতে কিন্তু অসাধারণ, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই রকম যদি একটা মজাদার প্লেটে থাকে আইটেম, তাহলে কিন্তু আর অন্য কোনো তরকারির দিকে কেউ তাকাবে না, সবাই কিন্তু এই একটা আইটেম দিয়েই বা একটা পদ দিয়েই খেয়ে উঠবে। এই যে দেখো ফাইনালি আমার ট্যাংরা মাছের তেল ঝাল সম্পূর্ণ রেডি। উপর দিয়ে একটা তেল তেল ভাব, আর ট্যাংরা মাছগুলো একটু বড় সাইজের, দেখতে কি ভালো লাগছে, খেতেও কিন্তু খুব খুব ভালো হয়েছিল। মেয়ে তো আমার সম্পূর্ণ এই তরকারি দিয়েই ভাত খেয়ে উঠছে, অন্য কোনো তরকারি নেয়নি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমরা এখন এই ট্যাংরা মাছের তেল ঝাল দিয়ে ভাতটাকে খেয়ে উঠি। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ।